আসসালামু আলাইকুম, আমি Sagor Bangladeshi. আমি কালকে একটা ডেড বডি নিয়ে আসছিলাম কেরানীনগর বড়বাড়ি। একবারে আমি আইল থেকে নাইমা একবারে বর্ডারের জিরো পয়েন্ট, তো ওখানে যাই আমি কিছু ভিডিও করছি, ওইটাও দিব। আর আমি বরাবরের মতোই আসলে ওই যে বিভিন্ন সবজি ক্ষেতটাতে এগুলো আমার কাছে খুবই ভালো লাগে, আর আমি যেটা দেখি আপনাদেরকেও দেখানোর চেষ্টা করি। তো বর্ডারের পাশেই কিছু সবজি ক্ষেত আছে, এগুলো একটু ভিডিও করছি। আর ওই যে বর্ডারের ওই পাশে যেখানে আমি গেছিলাম ওইখানেরও ভিডিও করছি, ওইগুলোও দিব। হ্যাঁ, ওইখানে যে খুব রিস্ক নিয়ে ফেলছিলাম, তবে আমার বন্ধুদের জন্য এতটুকু রিস্ক নেওয়া যেতে পারে, তবে রিস্কটা একটু বেশি হয়ে গেছে। হ্যাঁ, আমি খুবই কাছাকাছি চলে গেছিলাম। তবে এই যে দেখেন, এটা হচ্ছে লাউ ক্ষেত, লাউ ক্ষেত। এটা হচ্ছে কুমড়া, উপরে লাউ, নিচে কুমড়া। এ হচ্ছে মরিচ গাছ, এটা হলো পেঁয়াজ ক্ষেত, পেঁয়াজ, পেঁয়াজের ফুল। এটা হচ্ছে এটা হচ্ছে ধনিয়া গাছ, ধনিয়া।
দুই একটা পাতাকপিও লাগাইছে। এগুলো ঝিঙ্গা মাত্র লাগাইছে। আর হচ্ছে বেগুন ক্ষেত, বেগুন এগুলো ছোট ছোট, এখনো বড় হয়নি। আর এই যে আরেকটা মরিচ ক্ষেত দেখেন, একদম পাইকা লাল হয়ে রয়েছে, অনেক সুন্দর পাকনা মরিচ, অনেক মরিচ সামনে আছে, অনেক বড় বড় ক্ষেতও আছে। এগুলো সব চাষি জমি, অনেক সুন্দর মন মুগ্ধকর পরিবেশ। হ্যাঁ, এইসব পরিবেশে ঘোরাফেরা করলে শরীর স্বাস্থ্য ভালো থাকে। মাঝে মধ্যে আসবেন আপনারা। এই শহরে এত বিজির মধ্যে দিয়েও একটু সময় বার করিয়া, হ্যাঁ, গ্রামের দিকে চলে যাবেন। হ্যাঁ, মোটর সাইকেল নিয়ে, বিভিন্ন গাড়ি নিয়ে গ্রামের দিকে চলে যাবেন। মানুষ একটু সময় করতে পারলে ওই যে বিভিন্ন জায়গায় যায়, হ্যাঁ, বিভিন্ন দূরে দূরে যায়, মানে এক শহর থেকে আরেক শহরে যায় ঘোরার জন্য, যে হোটেলে থাকে। তো লাভটা হইল কি, একটা হোটেলে থাকলেন, হুম, আপনি শহরের মানুষ, আবার ঘুরতে গেলেন আরেকটা শহরে, ওইখানে যাই আবার ওই একই তো, আপনার শহরে যেরকম ধুলাবালি, আরেক শহরে গেলেন ওইটাও ধুলাবালিওয়ালা শহর। আসবেন এরকম জায়গায়, হোটেলে থাকার দরকার কি? গাড়ি নিয়ে আসবেন, সারাদিন ঘুরবেন, দেখবেন, আবার চলে যাবেন, মনটাতে প্রশান্তি আসবে, পিওর অক্সিজেনটা নেবেন, শরীর স্বাস্থ্য ভালো থাকবে, সুস্থ থাকবেন। হ্যাঁ, ডাক্তারের কাছে কম যাইতে হবে আমার মতন। আমি আমি মাঝে মধ্যে দুই একটা গ্যাস্ট্রিকের ট্যাবলেট খাই, তাও মাঝে মধ্যে, এমনি আমার কোনো কিছু খাই না ইনশাআল্লাহ, আল্লাহ রহমতে, আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। কোনো প্রয়োজনে এই পর্যন্ত আমার হাসপাতাল ভর্তি হইতে হয় নাই, আল্লাহর রহমত। হ্যাঁ, তো এই যে দেখেন, আসলে অনেক সুন্দর জায়গা। ঠিক আছে। আর আমার আমি আমার যে ফেসবুক পেজটা আছে এটা হলো পুরানা, যারা ফেসবুক পেজ থেকেই আমার আবার ইউটিউব চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে। ইউটিউব চ্যানেলটা আমার নতুন, আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন। আর পেজটাতেও ফলো দিয়ে সাথে থাকবেন। যারা ফলো দিয়ে রাখছেন অলরেডি, যারা আমার ইউটিউবে সাবস্ক্রাইব করে রাখছেন অলরেডি, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা করেন নাই তারা খুব শীঘ্রই করে ফেলেন, কারণ আমি এই আমি তো এই আমার ফ্রিজিং গাড়ি নিয়ে যে এই শীত গেল মাত্র, এই শীতের মধ্যে এই সব গাড়ি নিয়ে তেমন একটা কোথাও যাওয়া পড়ে না, কিন্তু এই যে গরম আসছে, এখন আমি বিভিন্ন জেলায় যাব, বিভিন্ন জায়গায় যাব। হ্যাঁ, এই যেহেতু আপনারা এই বিভিন্ন কাজের ফাঁকে সময় পান না বিভিন্ন জায়গায় যাওয়ার জন্য, অন্তত আমার এই চ্যানেলগুলোতে এই জায়গাগুলো দেখে আপনার মনটা একটু শান্তি লাগবে, একটু জায়গাগুলো দেখে একটু ভালো লাগবে। আমার সাথে থাকবেন। অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম। Sagor Bangladeshi.